ওম শ্রী গণেশায় নমঃ, ওম ত্রিদেবায় নমঃ। ভারতবর্ষের মধ্যে এখন পর্যন্ত Numerology নিয়ে যেসব ভিডিও বা ইউটিউব হচ্ছে, সেখানে বাংলা চ্যানেলে সেরকম কিছু আজ অবধি পাওয়া যায়নি। তাই এইমাত্র প্রথম বাংলা চ্যানেলের মাধ্যমে Numerology নিয়ে আমরা কিছু ভিডিও শ্যুট করছি। তার মধ্যে প্রথম যে সংখ্যা অর্থাৎ ১, যিনি বা যারা জন্মেছেন ১ তারিখ, ১০ তারিখ, ১৯ তারিখ, ২৮ তারিখ, এনাদের ডেট অফ বার্থ অনুসারে সংখ্যাটাকে ১ ধরা হয়। তো এই সংখ্যা বিভিন্ন ক্ষেত্রেই আমরা দেখতে পাই। সে হতে পারে বাস, ট্রাম, ট্রেন, নার্সিংহোম বা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যা কিছুই করি না কেন বা যেখানে যেখানে যাই না কেন, সমস্ত জায়গায় আমাদের সংখ্যারই একটা হিসাব দেখা যায়। এই যে বললাম ১, ১০, ১৯, ২৮, সেরকম যে জন্মের যে তারিখ, সেরকম টিকিটেরও তারিখ একটা ডেট বসে, বা কোনো গাড়িতে যদি যাই, মোটর সাইকেলে যাই, বা মোবাইল নাম্বার, মানে এক কথায় বলতে গেলে যেখানেই যাই সব জায়গায় একটা সংখ্যার একটা বিষয় থেকেই থাকে, যেটাকে ইংরেজিতে বলা হয় Numerology. তো আমরা সেই Numerology এবং ওর সাথে বাস্তু সেই সম্পর্কেই বাংলায় মানুষকে কিছু বোঝানোর চেষ্টা করব। অনেকেই অনেকে জানেন বা অনেকে সবটা বুঝে উঠতে পারেননি, কেন বেশিরভাগ ভিডিওই আমাদের হিন্দি বা ইংলিশে হয়ে থাকে। তাই পশ্চিমবাংলার সমস্ত মানুষ এবং যারা দেশে বিদেশে আমাদের বাঙালিরা আছেন, তাদের উদ্দেশ্যে আমার এই সামান্য ছোট্ট একটা প্রয়াস, যেখানে এই প্রথম আমি বাংলায় Numerology নিয়ে ভিডিও করছি। অ্যাস্ট্রোলজি সম্পর্কে আমরা অনেকেই জানি, জ্যোতিষ, Numerology অর্থাৎ সংখ্যা তত্ত্ববিদ যদি বলা যায়, তো আমরা সংখ্যা তত্ত্ব দিয়েই সমস্ত কিছু জীবনের এবং সমস্ত ক্ষেত্রে কেরিয়ার, কার্য এবং পড়াশোনা A to Z সব জায়গায় আমরা সেই সংখ্যা দিয়েই বিচার করে সব কিছু আমরা বুঝতে পারবো। এটা কোনো পুরনো কোনো রকেট সায়েন্স বা কোনো পুরনো কিছু বিষয় নয়, এটা অ্যাস্ট্রোলজিরই একটি শাখা Numerology, অর্থাৎ সংখ্যাতত্ত্ববিদ্যা। অনেকে হয়তো আগে আমাকে চেনেন বা জানেন বা দেখেছেন। দীর্ঘ কয়েক বছরের অভিজ্ঞতা এবং পূর্ণ এডুকেশান অর্থাৎ সার্টিফাইড প্রাপ্তি অর্থাৎ ট্রেনিং কমপ্লিট করার পরে আমি এই প্রথম বাংলায় আপনাদেরকে কিছু অবহিত করার জন্য ভিডিও শ্যুট করছি। তো জ্যোতিষ নিয়ে বললে অনেকেই সাধারণত অ্যাস্ট্রোলজি নিয়েই ভাবেন। Numerology অ্যাস্ট্রোলজির থেকে আরও সহজ পদ্ধতি, অর্থাৎ সংখ্যা। যেমন যদি আমরা মনে করি কম্পিউটার, অর্থাৎ সে দুটি সংখ্যাই বোঝে, 1 এবং 0, 1 এবং 0, এবং তার মাধ্যমেই গোটা বিশ্বে যাবতীয় যা কিছু আমরা ভাষা বা A to Z যাবতীয় যা কিছু দেখি, যা শুনি, যা বুঝি, সে সেখান থেকে কিন্তু এআই টেকনোলজির দ্বারা সেটাকে ডিনোট করছে। তো সেই রকমই আমরা এখানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সমস্ত সংখ্যার হিসাব দিয়ে যে সব কিছু চলে সেটা নিয়ে আমরা কিছু বোঝাতে চাইছি। এবং এই মানে ভগবান আমাদেরকে জন্ম হওয়ার যে ডেট দিয়েছে তার মধ্যে সব কিছুই আমরা এখানে বিচার করতে পারবো সমস্ত কিছু ক্ষেত্রে। অ্যাস্ট্রোলজিতে যেখানে অনেক কিছু বিষয় আমাদেরকে দেখতে হয়, যেমন তার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা এবং তার মহাদশা, অনেক কিছু। কিন্তু সেই জায়গার থেকে Numerology তে শুধু সংখ্যা দিয়েই তার অনেক কিছু বিষয়ই তার দেখা যায়। সংখ্যাতত্ত্ব দিয়ে এত সহজে সব কিছু ক্যালকুলেট করা যায় যেখানে অ্যাস্ট্রোলজিতে করা যায়নি। অর্থাৎ অ্যাস্ট্রোলজির থেকে Numerology অনেকটা নির্ভুল। তো আমরা দেখেছি প্রত্যেকটা জিনিসের ক্ষেত্রেই সংখ্যার একটা বিষয় এসেই যায়। আজকে হতে পারে লটারি, হতে পারে বাসের টিকিট, ট্রেনের টিকিট, প্লেনের টিকিট, মোটরসাইকেলের নাম্বার, মোবাইল নাম্বার, অ্যাকাউন্টের number, email ID, A to Z। তো সবারই একটা নম্বর হয়, কোনো না কোনো সময় কোনো না কোনো কাজে লেগেই থাকে। সে কেনা বেচা হোক, স্টুডেন্ট আইডি হোক, পড়াশোনাই হোক, সমস্ত কিছু ক্ষেত্রেই এই নম্বর লেগেই থাকে। তো আমি এখানে প্রথম বোঝাবো যারা জন্মেছেন এক সংখ্যা দিয়ে, এক অর্থাৎ যেমন একটু কথা বলে যাই এখানে, আমরা হঠাৎ করে শনি রবি সোম এরকম বার বা গ্রহ যে নটা, হঠাৎ করে আমরা কিছু কিন্তু এইভাবে পেয়ে যাইনি। বিশ্ব সৃষ্টির সাথে সাথেই নবগ্রহ অর্থাৎ নটা গ্রহ অনুসারেই যে বিশ্ব পরিচালিত হয়, তার যে পরিবর্তন, সেই সমস্ত বিষয়কে উল্লেখ করেই আমাদের পূর্বপুরুষরা অর্থাৎ দীর্ঘ বছর আগে যে জ্যোতিষ তৈরি হয়েছে, সেইখানেও কিন্তু দেখুন প্রথম রবিবার সানডে, সোমবার মন্ডে, তাহলে গ্রহর মধ্যে আসছে প্রথম সূর্য, দ্বিতীয় গ্রহ হচ্ছে মুন অর্থাৎ চন্দ্রমা চাঁদ, তৃতীয় আসছে জুপিটার অর্থাৎ বৃহস্পতি, চতুর্থ এসছে রাহু অর্থাৎ রাহু, পঞ্চম নম্বর আসছে বুধ অর্থাৎ মার্কারি, ষষ্ঠ আসছে শুক্র অর্থাৎ ভেনাস, সপ্তম আসছে কেতু অর্থাৎ কেতু, অষ্টম হচ্ছে শনি স্যাটার্ন, নবম হচ্ছে আপনার মঙ্গল বা মার্স। তো বারের দিক দিয়ে গ্রহের দিক দিয়েও যেমন মিল আছে, সেই রকম এখানেও কিন্তু সব কিছুই আছে। আপনি যে ধার দিয়ে যান না কেন আপনাকে হিসাবের মধ্যেই আসতে হবে। দেখুন, ১ নম্বর সংখ্যা আমরা কি হিসাবে ডিনোট করব? ১ তারিখ, ১০ তারিখ, ১৯ তারিখ বা ২৮ তারিখ যাদের জন্ম হয়েছে, ছেলে হোক মেয়ে হোক, কোনো জীবজন্তু যেই হোক। তো ১ তারিখ মানে এক সংখ্যাটা, তাহলে আমি যদি টোটাল সব কিছুই যোগ করি, ১ মানেও ১, ১০ মানেও ১, ১৯ মানেও ৯ ১, সেটাও হচ্ছে ১০, ২৮ মানে ৮ ২ ১০ মানে ১। তাহলে ১ কোন গ্রহ? না সূর্য। তাহলে সূর্য স্ট্যামিনিটি সব থেকে বেশি, সূর্য সকল শক্তির উৎস, সূর্যের যে রাজকীয় ক্ষমতা, সেই রকম যেনারা এই এই ডেটগুলিতে জন্মেছেন তাদের মধ্যে এই প্রবণতাটা প্রচুর দেখা যায়। তারা প্রচণ্ড অ্যাগ্রেসিভ, তেজি, এবং তারা সূর্য যেইভাবে সব কিছুকে মানে রাজার মতো করে করতে পারে, তারাও কিন্তু এইভাবে কাজকর্ম করতে পারে। তাহলে ১ নম্বর আমি প্রথমে বললাম সূর্য, দ্বিতীয় চন্দ্র, তৃতীয় হচ্ছে বৃহস্পতি, চতুর্থ হচ্ছে রাহু, পঞ্চম বুধ। এবারে এই এই গ্রহ অনুসারে এদের সমস্ত কিছু আবার গ্রহাধিপতি ইয়ে আছে, দেব দেবতাও আছে। যেমন যদি সহজেই বলা যায়, ১ নম্বর অর্থাৎ ১ তারিখ, এর গ্রহ যেহেতু সূর্য, তাহলে গ্রহাধিপতি অর্থাৎ সূর্য সান, ঠিক চন্দ্র, মুন, বৃহস্পতি জুপিটার, ৪ রাহু, ৫ নম্বর বুধ, ৬ নম্বর শুক্র, ৭ নম্বর কেতু, ৮ নম্বর শনি, ৯ নম্বর হচ্ছে মঙ্গল। তো বিস্তারিত আলোচনায় আসার আগে এদের স্বভাব প্রকৃতি নিয়ে আমরা কিছু আলোচনা করব। যেমন ১ নম্বরের আমি বললাম যে স্বভাব এদের এই রকম প্রকৃতি হয়, অর্থাৎ সূর্যের মতো তেজ বা এদের প্রখরতা, বা এরা আসলে লিডিং পয়েন্ট। যেমন কোনো কোনো ক্ষেত্রে দেখেছেন যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা, বাড়ির যেমন প্রধান যে যার যেরকম ক্ষমতা থাকে, এরাও সেই রকম ক্ষমতায় করে। এদের সমতুল্য বা এদের উপরে যাদের জ্ঞান আছে তাদেরকে ছাড়া এরা কোনোভাবেই অ্যাকসেপ্ট করবে না। বাকি এদের নিচে যতজন মানে যেরকম কথাবার্তা বললে বা এ করলে, যেমন দুটো গ্লাসের মধ্যে যদি জল রাখা হয়, যতক্ষণ না সমান হয় ততক্ষণ চলতে থাকবে। তার মানে উঁচু যে গ্লাসের জলটা থাকবে সে নিচুর দিকে গড়িয়ে যাবে। তার মানে আমি বলতে চাইছি যে ১ নম্বর রোল যারা করছে, অর্থাৎ এই ডেটগুলিতে যারা জন্মাচ্ছে, তারা কিন্তু তার নিম্ন অধস্তনদের সবসময় তার আন্ডারের মধ্যেই রাখতে চাইবে। সে কিন্তু তাদের কথা শুনবে না, নিজের কথা তাদেরকে শোনাতে চাইবে। কখন শুনবে? সে যখন দেখবে, নিজে নিজে বুঝতে পারবে যে এ আমার থেকে জ্ঞানী বা এর কাছ থেকে আমি কিছু নিতে পারবো, তখন কিন্তু সে তার কাছে তখন পরামর্শ বা সব কিছু নিয়ে সে তখন চলতে থাকবে। তাহলে এদের স্বভাব এই রকম প্রকৃতির হবে। এইবারে বলবো, এই যে এক সংখ্যার মধ্যে এর মধ্যে আবার ভ্যারাইটি আছে। মানে এই যে ধরুন 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখ, সবাই তো এক সংখ্যা দ্বারা পরিচালিত হচ্ছে, কিন্তু এদের মধ্যে আবার ভ্যারাইটি আছে। অর্থাৎ যিনি 1 তারিখে জন্মেছেন বা যিনি 10 তারিখে জন্মেছেন, তেনার থেকেও যিনি 19 তারিখে জন্মেছেন তেনার কিন্তু পাওয়ারটা আরও বেশি থাকবে। যেমন আমি এখনই যদি সরাসরি বলি উদাহরণ হিসাবে, দেখুন আম্বানি গ্রুপের মুকেশ আম্বানি, অনিল আম্বানি। অনিল আম্বানি সে 28 তারিখ তার জন্ম, ঠিক আছে, তার মানে সে 2/8 28 থেকে সে জন্ম, তার জন্ম ডেট পেয়েছে। তাহলে তার মধ্যে 2 এবং 8 অর্থাৎ চন্দ্র এবং শনি দুটোর সংমিশ্রণে সে 1 পেয়েছে। তার ক্ষেত্রে কিন্তু যতটা স্ট্রাগলিং করে বড় হতে হবে, সেই ক্ষেত্রে কিন্তু 1/9 19 তারিখ মুকেশ আম্বানি কিন্তু সহজে গেইন করছে, রিলায়েন্স কোম্পানির মালিক। অর্থাৎ তিনি 1 এবং 9 19 তারিখে জন্মেছেন। তার কাছে 9কে আমরা বলা হয় মঙ্গল, মার্স, অর্থাৎ উনি সেনাপতি, 1 সূর্য, ওনাকে বলা হয় রাজা। তাহলে সাম্রাজ্যের মধ্যে রাজা যিনি সমস্ত কিছু তার সেনাপতির সাথে আলোচনা করে কিছু করেন, তিনি তো সমস্ত জায়গায় তো জয়লাভ করবে। তাই সাজানা বাগান অতি সহজে সব কিছুতে গ্রোথ করে যাচ্ছে কে না মুকেশ আম্বানি, রিলায়েন্স কোম্পানির মালিক। চাক্ষুষ উদাহরণ। তাহলে 28 তারিখ অনিল আম্বানি কি সে কি উন্নতি করতে পারেনি? করছে। তার কারণ সে 2 এবং 8 সেখান থেকে সে লিডিং করছে বলে তার জন্য তাকে অনেক স্ট্রাগলিং করতে হচ্ছে। তার কারণ সূর্য পূর্ণ, কিন্তু শনি গ্রহ তার মধ্যে কিছু সমস্যা আছে, অর্থাৎ দেড় পায়া, পুরো দুটো পা শনি গ্রহের নেই এবং শনি বহুত বড় গ্রহ। এক্ষেত্রে 19 তারিখে যারা জন্মাচ্ছেন একের মধ্যেই পড়ছে, কিন্তু তিনি 1 নম্বর মানে এক্সেলেন্ট কোয়ালিটির মানুষ। ঠিক তারপরে 1 তারিখ এবং 10 তারিখ হচ্ছে বি কোয়ালিটির, অর্থাৎ গুড কোয়ালিটির মানুষ। তারপরে 2/8 অর্থাৎ 28 তারিখে যিনি জন্মাচ্ছেন তিনি সি কোয়ালিটির মানুষ। এবারে কিছু বিষয় নিয়ে বলবো, যেমন এক সংখ্যা অর্থাৎ এই 1, 10, 19, 28 এদের মিত্র সংখ্যা 1, 9, 2, 5, 6, 7, 3, কিন্তু 8 নয়। কেন? আমরা জানি যে শনি এবং সূর্য পিতা পুত্র, অর্থাৎ সূর্যপুত্র শনিদেব সূর্য রাজা, শনি কিন্তু কর্মফলদাতা, কিন্তু তাদের মধ্যে তার মাতৃত্বের নিয়ে যে আমাদের যে বিষয়টা আছে পৌরাণিক, আমরা অনেকেই জানি, মাতা ছায়া, সূর্যপুত্র শনি। তো শনির সাথে বিরোধ, অর্থাৎ অ্যান্টি, পিতা পুত্রের মিল নেই, সেখানে দ্বন্দ্ব। তাই যেমন 18 তারিখ 1 আর 8 কম্বিনেশান, সেই জায়গায় 1 তার অ্যান্টি যেমন 8, 18 তেমন অ্যান্টি 1, তার মানে এখানে শত্রু সংখ্যা হচ্ছে 8। 1, 10, 19, 28 তারিখে যারা জন্মেছেন, ছেলে মেয়ে বা যাবতীয় যা কিছু, এনারা যদি জীবনের বেশিরভাগ সময়ই সাকসেস পেতে চান বা ভালো কিছু পেতে চান, তাহলে এনারা দুটি বিষয় একটু মেনটেন্স করলে অনেকটা উন্নতি দেখতে পাবেন। আমি বলছি বলে নয়, আপনারা করবেন কি করবেন না আমি জানি না, কিন্তু জানুন। অর্থাৎ যেনারা জেনে কিছু করতে চাইবেন, ব্যবহার করবেন, 6 মাস 1 বছরের মধ্যে কিছু না কিছু রেজাল্ট পাবেন। 1 তারিখ, 10 তারিখ, 19 তারিখ, 28 তারিখে যারা জন্মাচ্ছেন, তেনারা সারা জীবনে বেশিরভাগ কালো রং ব্যবহার খুব কম করবেন। কালো রং একবারে না ব্যবহার করাই সব থেকে ভালো। যদি পারেন বেশি বেশি সবুজ রং ব্যবহার করবেন। তো মোটামুটি আজকে সামান্য কিছু বিষয় নিয়ে আমি আলোচনা করলাম। এর পরবর্তী যে সংখ্যা 2, অর্থাৎ চন্দ্রমা, গ্রহ হচ্ছে মুন। আমরা জানি অমাবস্যা এক মাসের মধ্যে একবার হয়, পূর্ণিমা একবার হয়, অর্থাৎ শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষ। অর্থাৎ যদি চন্দ্রকে যদি আমরা ধরি, তো সেক্ষেত্রে আমরা কি দেখি যে 15 দিন পূর্ণিমা, 15 দিন অমাবস্যা, অর্থাৎ স্টেবিলিটি কম, আনস্টেবিলিটি। 2 সংখ্যা যারা লিড করে, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। যদি মনে হয় যে আমরা এই ভিডিওর দ্বারা উপকৃত হচ্ছি বা আমরা পরিষ্কার বুঝতে পারছি বা আরও যদি ক্লিয়ারিটি পেতে চান, তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিও মোটামুটি 1 নম্বরের হিসাবে আজকে আমি এখানেই শেষ করছি। সকলকে প্রীতি, ভালোবাসা এই জানিয়ে এই জায়গায় রাখলাম।